কলম্বিয়ার কাছে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে হেরে ক্যামেরা ভাঙলেন Argentine goalkeeper Emiliano Martinez. Match শেষে নিজেকে সামলাতে না পেরে এই কাণ্ড ঘটান বিশ্বকাপের গোল্ডেন গ্লাভস জয়ী এই গোলরক্ষক। গতকাল কলম্বিয়ার বিপক্ষে দুই এক গোলে হেরেছে আর্জেন্টিনা, আর ম্যাচের পর মেজাজ হারিয়ে ক্যামেরায় আঘাত করে বসেন মার্টিনেজ, যে ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। দুই এক গোলে হারের পর মার্টিনেজ যখন কলম্বিয়ার কয়েকজন ফুটবলারের সাথে সৌজন্যমূলকভাবে হাত মিলিয়ে ফিরছিলেন, তখনই তার সামনে আসে ক্যামেরা, আর তখনই ক্যামেরায় ধাক্কা মেরে বসেন তিনি। মার্টিনেজের হাতের ছোঁয়ায় লাইভে থাকা ক্যামেরার মুখ খুলে চলে যায় অন্যদিকে। এমন ঘটনা অবশ্য এবারই প্রথম নয়। এর আগে গত বছরের নভেম্বরে ব্রাজিলের বিপক্ষে ম্যাচ শেষে বেশ কয়েকজন নিরাপত্তা কর্মীর ওপর চড়াও হয়েছিলেন তিনি। সব মিলিয়ে মাঠের পারফরম্যান্সে যতটা দ্যুতি ছড়ান তিনি, ঠিক ততটাই মাঠের বাইরের নানা বিতর্কিত কর্মকাণ্ডে জড়িয়ে সমালোচনারও জন্ম দেন। একইভাবে এবার কলম্বিয়ার বিপক্ষে হারের পর মার্টিনেজের এমন কাণ্ড জন্ম দিয়েছে নানা বিতর্কের।